দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে সহ, একদম রিমোটের ডিসপ্লে সহ ড্রোনটা জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা বাইরে ফ্লাইং করতেছি ফাঁকা জায়গায়, দেখেন একদম জায়গায় দাঁড়িয়ে আছে, এক ইঞ্চি এদিক যাবে না, এক ইঞ্চি এদিক যাবে না, বা এক ইঞ্চি সামনে বা পেছনে যাবে না, একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে। আর আমি কিন্তু রিমোটে কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম।
আজকে নিয়ে এসেছি পানির দামে রিমোটের ডিসপ্লে সহ একটি drone S G one zero nine smart G P S drone. বন্ধুরা তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। এই যে আনবক্সিং করতে চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, আর এই ক্যারি ব্যাগটা খুলতে আপনি দেখতে পাচ্ছেন ভিতরে ইন্টারফেস। ওয়াও, বক্সের মধ্যে সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি চমৎকার একটি রিমোট কন্ট্রোল। আর রিমোট কন্ট্রোলটা পেপারটা তুলতেছে দেখতে পাচ্ছেন, এটা আমি অন করে নিলাম। দেখতে পাচ্ছেন মোবাইলের মতোই লাইভ দেখা যাচ্ছে। সাথে পেয়ে যাচ্ছেন চার্জিং কেবল, স্ক্রুড্রাইভার এবং পেয়ে যাচ্ছেন চারটা পাখা এবং পেয়ে যাচ্ছেন জয়স্টিক স্ট্যান্ড। তারপরে পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল বুক এবং পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যাটারি দু হাজার মিলি অ্যাম্পিয়ারের। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি ফোল্ডেবল করা আছে, আমরা এই মুহূর্তে ফোল্ডেবলটা খুলে নিচ্ছি বন্ধুরা। আর ফোল্ডেবল খোলার পরে আমরা আমি আপনাদের মাঝে ব্যাটারিটা একটু ঢুকিয়ে দিলাম ভিতরে, দেখতে পাচ্ছেন এভাবে আপনার ব্যাটারিটা ঢোকাবেন, তারপরে সুইচটা অন করে নেবেন। আর সুইচটা অন করতেই ওয়াও, সাউন্ডটা শুনছেন ভাই, সেরকম প্রিমিয়াম সেকশনের একটি ড্রোন, যে ড্রোনে আপনি রিমোটে লাইভ দেখতে পাবেন। ড্রোন আকাশ দিয়ে উড়বে, আপনি রিমোটে লাইভ দেখতে পারবেন। বন্ধুরা কোনো বাড়তি মোবাইলে হ্যাসেল নাই, বাড়তি মোবাইলের কোনো হ্যাসেল পোহাতে হবে না। দেখুন আমি সামনের ক্যামেরাটা রিমোটের সাথে কানেক্ট করেছি, একদম রিমোটে কিন্তু আমি লাইভ দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সামনের ক্যামেরা ফোর কে রেজলিউশনের। বন্ধুরা এরপরে ক্যামেরাটা আপনারা সুইচ করে আপনি নিচের ক্যামেরাটাও আপনি চাইলে ভিডিও রেকর্ড করতে পারবেন। সামনের ক্যামেরা এবং নিচের ক্যামেরা দুইটা ক্যামেরা আছে এই ড্রোনে। সো এই মুহূর্তে আমি নিচের ক্যামেরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নিচের ক্যামেরাটা কিন্তু একদম ফুল এইচডি, তবে সামনেরটা কিন্তু ফোর কে। বন্ধুরা এই যে আমরা এখন আবারও সুইচ করে সামনে নিয়ে যাব এবং দেখতে পাচ্ছেন আমরা সুইচ করলাম এবং সামনেরটা কিন্তু একদম ফোর কে রেজলিউশনের, মাথা নষ্ট করা ভিডিও রেকর্ড করতে পারবেন। তাহলে বন্ধুরা রিমোটের ডিসপ্লে সহ জিপিএস ড্রোন এটা কখনো হারাবে না। এই যে আমরা বাইরে ফ্লাইং করতে চলে আসলাম, ড্রোন আকাশে উড়াচ্ছে। এই ড্রোন ক্যামেরাটি সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে তিন কিলোমিটার পর্যন্ত, তিন কিলোমিটার পাঠাবেন, ড্রোন ক্যামেরাটি কখনো হারাবে না, অটোমেটিকলি জায়গায় চলে আসবে আর রিমোটেই আপনি লাইভ দেখতে পাবেন ভাই। সো এত সুন্দর একটি ড্রোন যদি আপনি না কিনেন মিস হয়ে যাবে, কারণ আপনি রিমোটে ডিসপ্লে সহ ড্রোন পাবেন কিন্তু জিপিএস তো সাথে পাবেন না। জিপিএস এর কাজ কি? জিপিএস হচ্ছে আপনি ড্রোনটা যেখান থেকে ফ্লাইং করবেন জিপিএস এর সাহায্যে সেখানে রিটার্ন চলে আসবে। আর এই ড্রোনে আপনি রিমোটের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সাথে আবার জিপিএস এর অপশন পেয়ে যাচ্ছেন। সো এই ড্রোন কিনবেন না কি ড্রোন কিনবেন ভাই? বাজারে কিন্তু শত শত মডেল আছে, জিপিএস আছে কিনা এই কথাটা আপনাকে কেউ বলবে না। হ্যাঁ ভাই, আপনাকে একটা ধরাই দেবে ব্যাস শেষ। কিন্তু আমার কাছ থেকে নিলে আপনি রিমোটের ডিসপ্লে পাচ্ছেন, সাথে জিপিএস পাচ্ছেন। এই ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। বন্ধুরা আর এই কুরিয়ার সার্ভিস থেকে আপনি ড্রোন ক্যামেরাটি নিয়ে একদম ফ্লাইং শুরু করবেন আর আমার মতো একদম ভিডিও রেকর্ড করতে পারবেন ফোর কে। তাই আপনি যদি ফোর কে ভিডিও রেকর্ড করার মতো ড্রোন চাচ্ছেন, এখন এখনই অর্ডারটি কনফার্ম করে দিন।
ভাই সবচাইতে ভালো ড্রোন, এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো আপনার লোকেশনে রিমোটের ডিসপ্লে সহ।